শুরু হয়ে গিয়েছে ডাকসুর সবচেয়ে গুরুত্বপূর্ণ সপ্তাহ। ভিপি পদের প্রার্থীরাও নতুনভাবে সাজাচ্ছেন নিজেদের প্রচার পরিকল্পনা। তবে বিগত সপ্তাহের ডাকসুর বিভিন্ন দিক বিশ্লেষণ করলে দেখা যায়, ৪৫ জন ভিপি প্রার্থীর মধ্যে মাত্র ৫ জন আলোচনার শীর্ষে আছেন, যারা হলেন ছাত্র শিবিরের সাদিক কায়েম, ছাত্রদলের আবিদুল ইসলাম খান, স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যজোটের উমামা ফাতেমা, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের আব্দুল কাদের এবং স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন। প্রচার প্রচারণায় প্যানেল হিসেবে সবচেয়ে এগিয়ে থাকবে শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। তাদের প্রচারণা কন্টেন্টগুলো এতটাই সুসংগঠিত এবং পরিকল্পিত যে তাতে যে কেউই আকৃষ্ট হবে। বিশেষ করে তাদের স্মার্ট সোশ্যাল মিডিয়া কন্টেন্টগুলো দারুণ সাড়া ফেলছে, যেখানে শিবিরের বিভিন্ন জনপ্রিয় গানের ব্যবহারও পছন্দ করছে শিক্ষার্থীরা। তবে একক প্রার্থী হিসেবে প্রচারণায় সবচেয়ে এগিয়ে আছেন ছাত্রদলের আবিদুল ইসলাম খান। জুলকারনাইন সায়েরের কারণেই শিবিরের সাদিক কায়েম প্রায় এক বছর ধরে তুমুল আলোচনায় আছেন, কিন্তু আবিদ মাত্র কয়েক সপ্তাহে নিজেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসতে পেরেছেন। ছাত্রদল প্যানেলের কিছু প্রার্থী বিতর্কিত হলেও আবিদ এখনও ক্লিন ইমেজ বজায় রাখতে পেরেছেন। অন্যদিকে প্রচার প্রচারণায় কিছুটা পিছিয়ে আছেন উমামা ফাতেমা এবং তার প্যানেল। এরপরও নারী ও প্রগতিশীল শিক্ষার্থী সহ বেশ বড় সংখ্যার ভোটার উমামাকে ভোট দিবেন বলে জানা যাচ্ছে। এই সপ্তাহে উমামা ফাতেমা কোনো চমক দেখাতে পারেন কিনা সেটা দেখার অপেক্ষাতেও আছে সবাই। অন্যদিকে ডাকসু শুরুর আগে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের আব্দুল কাদের যতটা হাইপ সৃষ্টি করতে পেরেছিলেন, ডাকসুর প্রচারণা শুরু হওয়ার পর তিনি ততটা আলোচিত হতে পারছেন না। দলের অভ্যন্তরীণ কোন্দলের পাশাপাশি বাগছাসের ভীষণ মিশন নিয়েও তেমন কোনো স্পষ্টতা পাচ্ছেন না শিক্ষার্থীরা। এরপরও গণঅভ্যুত্থানের গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক হিসেবে আব্দুল কাদেরকে আলোচনার বাইরে রাখার সুযোগ নেই। অন্যদিকে একদম হঠাৎ করেই ভিপি প্রার্থীদের মধ্যে লাইমলাইট কেড়ে নিয়েছেন স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন। অত্যন্ত স্মার্ট বাচনভঙ্গি, অন পয়েন্টে কথা বলতে পারা, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং শিক্ষার্থীদের আসল সমস্যাগুলো পয়েন্ট আউট করতে পারার কারণে তাকেই বেশিরভাগ মানুষ যোগ্য ভিপি হিসেবে দেখছেন। এমনকি সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়াতে তার হাইপ সাদিক কায়েমের চেয়েও বেশি দেখা যাচ্ছে। যদিও সোশ্যাল মিডিয়ার হাইপ ডাকসুর ভোট বাক্সে খুব একটা প্রতিফলিত হবে না। এরপরও শামীম হোসেন যদি টপ থ্রিতেও আসতে পারেন, তবুও সেটা হবে তার জন্য বড় এক অর্জন। এখন দেখার বিষয় আগামী ৯ তারিখ এই ৫ জনের মধ্যে কাকে নির্বাচিত করে ঢাবি শিক্ষার্থীরা।